আসসালামু আলাইকুম, এসএসসি দাখিল 26 ব্যাচ, আমাদের ৬০ দিনের মাস্টার প্ল্যানের আজকে হচ্ছে চতুর্থ দিন তথা 7 জানুয়ারি 2026। আমাদের এই মিশনের অংশ হিসাবে চতুর্থ নম্বর দিন তথা আজকে আমরা যে পড়াগুলো পড়ব সেটা হচ্ছে প্রথমেই দাখিল সেকশনের আকাইদ ফিকা। দাখিল সেকশনের আকাইদ ফিকা আমরা পড়ব হচ্ছে কুদরি গ্রন্থকারের জীবনী ও কুদরি গ্রন্থের বৈশিষ্ট্যসমূহ। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, বোর্ড পরীক্ষায় অনেকবার এসেছে, সামনেও কিন্তু আসবে। আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখলাম, যে কোনো প্রকাশনের গাইডের আনসার পেয়ে যাবে। এরপরে আসো কোরআন। কোরআনে কি পড়া দেওয়া রয়েছে তোমাদের আজকে? মুত্তাকিদের পরিচয়, এবং রয়েছে কাফের শব্দের আবিধানিক অর্থ এবং পারিভাষিক সংজ্ঞা সূরা বাকারা থেকে। এরপরে আসো ইসলামের ইতিহাস। ইসলামের ইতিহাস তোমরা কি পড়বে? প্রাচীন সভ্যতার মধ্য থেকে তোমরা মেসোপটেমিয়া এবং রোমান সভ্যতা পড়বে। প্রাচীন সভ্যতার মধ্য থেকে তোমরা মেসোপটেমিয়া এবং রোমান সভ্যতা পড়বে, যেটা প্রথম অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদের মধ্যে রয়েছে। এই ছিল দাখিল সেকশনের তিনটা সাবজেক্ট। অনেকে কোশ্চেন করো, ভাই আমরা কি তিনটা সাবজেক্টই পড়বো? না ভাইয়া, আমরা পর্যায়ক্রমে সকল সাবজেক্টে নিয়ে আসবো। মনে রাখবে আমাদের প্ল্যানটা ৬০ দিনের, খুব সুন্দর করে ম্যাডুলেশন নিয়ে সাজানো আছে। তোমরা কন্টিনিউ করো, ইনশাল্লাহ পর্যায়ক্রমে সকল সাবজেক্ট চলে আসবে। তোমরা ফ্লো ধরে আগাতে থাকো, এই মিশন তোমাদেরকে অবশ্যই কমপ্লিট করতে হবে ভাইয়া। এরপর আসে এসএসসি লেভেল। এসএসসি লেভেলে প্রথমে রয়েছে বিজ্ঞান, সৃজনশীল প্রশ্ন ১ এবং ২ বোর্ড বইয়ের এনসিটিবি মূল বই 228 পেজের মধ্যে আছে। এরপর আসে ভূগোল। ভূগোলে পড়া দেওয়া আছে নদীর সংজ্ঞা, দোয়াব, নদী সঙ্গম, উপনদী, শাখা নদী এবং নদীর গতি। নদীর গতি এখানে দুই প্রকার আছে, দুই প্রকারে ভালো করে পড়ে রাখবে। তাহলে এই ছিল ভূগোল, যেটা এনসিটিবি 58 পেজ থেকে শুরু। যারা জেনারেলে তারা কিন্তু ভালো করে হাইলাইট করে করে নোট করে করে পড়বে, তোমাদের কোশ্চেন কিন্তু ক্রিটিক্যাল হয়। এরপর আসো ইসলাম, হাই স্কুলের ইসলাম পার্ট ১ অল, পার্ট ১-এর সব পড়বে, পার্ট ১-এ যা আছে সব ক্লিয়ার করে সুন্দর করে নোট করে পড়বে। কোথায়? এনসিটিবি মূল বই থেকে ৪১ নম্বর পেজে আছে পড়া। এরপরে প্রথম তিনটা ছিল দাখিলের জন্য, পরের তিনটা হচ্ছে এসএসসি যে কোনো বোর্ডের জন্য। অ্যাট লাস্ট কম্বাইন করে এসএসসি এবং দাখিল উভয়ের জন্য রয়েছে ইংলিশ মেহেরজান প্যাসেজ। গতদিন ছিল মেহেরজান প্যাসেজের অর্ধেক, আজকে হচ্ছে বাকি অর্ধেক, মেহেরজান প্যাসেজের বাকি অর্ধেক মানে লাস্টের অর্ধেক। তাহলে আজকে ইংরেজি ফার্স্ট পার্টের জন্য পড়া। এবং হোমওয়ার্ক হিসেবে থাকছে, যেহেতু অনেকে আমাদের পেইড ব্যাচের না, সুতরাং অনেকে আমাদের এই এখানে যদি আমরা অ্যান্টিবায়োটিক দিই বা আমাদের শিট থেকে পড়া দিয়ে অনেকে ধরতে পারেন না, এজন্য আমরা একটু পড়া চেঞ্জ করেছি। আপনারা হোমওয়ার্ক করবেন অঙ্কের উপরে, HW করবেন। অঙ্কের হোমওয়ার্ক হচ্ছে উদাহরণ, সরি আমরা এখান থেকে ক্লিয়ার করে দিয়ে না দেখা যাবে না। দেখেন হোমওয়ার্ক হচ্ছে ম্যাথের উদাহরণ 16, 17 এবং 19, উদাহরণ 16, 17, 19, এনসিটিবি 33 পেজ। অঙ্ক মূল বইয়ের 33 নম্বর পেজ থেকে উদাহরণ 16 এবং 17 এবং 19, এই তিনটা অঙ্ক খুব ভালো করে বুঝে বুঝে করবেন, অবশ্য আশা করি আপনারা পারেন। এরপরে রয়েছে কি ইংরেজি। ইংরেজি হোমওয়ার্ক কি রয়েছে? প্যারাগ্রাফ ফরম্যাট 2, আমাদের শিট রয়েছে, তাদের প্রয়োজন তারা শিট নিয়ে নেবেন। আমরা মোট 4টা প্যারাগ্রাফ শিখব। ওভারঅল 4টা প্যারাগ্রাফ শিখলেই এসএসসি লেভেলের সকল প্যারাগ্রাফ ক্লিয়ার। ব্যাড সাইড একটা আর গুড সাইড তিনটা। গুড সাইডের মধ্যে বিভিন্ন রকম প্রকার আছে। ব্যাড সাইড বলতে সকল খারাপ দিক, যেমন লোডশেডিং রয়েছে, রোড অ্যাক্সিডেন্ট রয়েছে, তারপরে হচ্ছে যে এয়ার পলিউশন রয়েছে, এনভায়রনমেন্ট পলিউশন রয়েছে, ড্রাই সিস্টেম রয়েছে, এরপরে এরকম ট্রাফিক জ্যাম রয়েছে, যে সকল দিকগুলো খারাপ দিক, এই খারাপ দিকগুলোকে আমরা একটা ফরম্যাট, খুব সুন্দর আপডেট একটা ফরম্যাট তৈরি করেছি, যে একটা ফরম্যাট পড়লে এ জাতীয় 74 থেকে প্রায় 80টা প্যারাগ্রাফ একবার রেডি করা সম্ভব। একটা পড়লেই এই 80টা একই ক্যাটাগরির 80 থেকে 74 থেকে 80টা প্যারাগ্রাফ লেখা কিন্তু সম্ভব একটা প্যারাগ্রাফ ফরম্যাট দিয়ে। সেটা আমাদের গত দিনের পড়া ছিল। আজকে কি বলা হচ্ছে প্যারাগ্রাফ ফরম্যাট 2। আজকে হচ্ছে আমাদের ব্যাড সাইড শেষ, কালকে হয়েছে, আজকে গুড সাইড। গুড সাইডকে আমরা তিনটা ভাগে ভাগ করছি। একটা হচ্ছে সায়েন্স রিলেটেড, যেটা সায়েন্সের সাথে সংযুক্ত, আর একটা হচ্ছে ডে রিলেটেড, যেমন ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, তারপর হচ্ছে 16 ডিসেম্বর, এরকম গুরুত্বপূর্ণ যে দিবসগুলো আছে দিবস রিলেটেড। আর একটা হচ্ছে বিভিন্ন স্থানীয় জায়গা, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা রিলেটেড। আমরা ব্যাড সাইড এবং গুড সাইড মিলাইয়ে সকল প্যারাগ্রাফকে এসএসসি লেভেল চারটা অংশে ভাগ করছি, চারটা ফরম্যাটে ভাগ করছি। এই চারটা পড়লে এসএসসি লেভেলের প্যারাগ্রাফ একদম ক্লোজ। তাহলে সেই প্যারাগ্রাফের আজকে হচ্ছে 2 নাম্বার ফরম্যাট। ঠিক আছে, এই ছিল আমাদের আজকের দিনের চতুর্থ দিন তথা 7 জানুয়ারি আমাদের পড়া। আপনারা সবাই স্ক্রিনশট নিয়ে পড়াশোনায় লেগে যান। আশা করছি আপনারা খুব ভালো করে পড়ছেন। আমরা 60 দিনের যে মাস্টার প্ল্যান করেছি, এই প্ল্যান অনুসারে আমরা যদি আগাতে পারি, প্রত্যেকটা দিনের পড়া খুব ভালো করে 100% কোনো রকম গ্যাপ না রেখে 100% পড়তে পারি, ইনশাল্লাহ 60 দিন পরে আমরা আমাদের রেজাল্ট টের পাবো যে আমরা কতটুকু প্রস্তুতি হতে পেরেছি, কতটুকু প্রস্তুতি নিতে পেরেছি। ইনশাল্লাহ 60 দিনের পরবর্তী কিন্তু আরেকটা প্ল্যান আমাদের আছে, তবে প্রথম প্ল্যানটা আমাদেরকে অবশ্যই সফল হতে হবে। আপনারা 60 দিনের যে প্ল্যান নিয়েছি আমরা, আপনারা এই প্ল্যান অনুসারে আগাতে থাকেন, পড়াশোনা করতে থাকেন। আজকে ছিল চতুর্থ নম্বর দিন। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ পড়া 100% করার চেষ্টা করবেন। আপনাদের সফলতা কামনা করি এবং পরবর্তী দিনের পড়া পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চাইলে আমাদের প্রাইভেট ব্যাচেও ভর্তি হতে পারেন, নাম্বার এখানে দেওয়া আছে। আমাদের।